আসসালামু আলাইকুম। Sure Job সাঁটলিপি and computer training centre থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সরকারি চাকরি নামক সোনার হরিণ খুঁজতেছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমি হামিদুর রহমান, সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে সরকারি চাকরি নামক সোনার হরিণটি আপনি পেতে পারেন। শুধুমাত্র সাঁটলিপি এবং কম্পিউটার কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে আপনারা অতি দ্রুত বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে আপনারা বিভিন্ন পদে, যেমন প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা, সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি অপারেটর, আরও বিভিন্ন পদে আপনারা লক্ষ্য করবেন প্রতি সপ্তাহেই বিভি অনেক অনেক রকম অনেক সার্কুলার হয়ে থাকে। এখানে আপনারা শুধুমাত্র সাঁটলিপি এবং কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে খুব সহজে এগুলোতে এসব চাকরি পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনি খেয়াল করবেন যে সরকারি চাকরিতে প্রশ্নের অন্যান্য চাকরির প্রশ্নের প্যাটার্ন আর হচ্ছে বিশ দশতম গ্রেড থেকে বিশতম গ্রেডের প্রশ্নের প্যাটার্ন একটু ভিন্ন। এখানে তুলনামূলক সহজ হয়ে থাকে, কিন্তু এখানে কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কম্পিউটার উপরে মানে কম্পিউটারের উপরে ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে এবং দক্ষ থাকতে হবে। এবং সাঁটলিপি আপনি যদি সহজে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি আপনি খুব সহজে, আমি আপনাকে ইনশিওর করতেছি যে খুব সহজে আপনি একটি সরকারি চাকরি পেয়ে যাবেন। ধন্যবাদ।